আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আজকে যে একটা স্যাটেলাইট ফাইন্ডারের সাথে পরিচয় করাবো, সেই স্যাটেলাইট ফাইন্ডারটা খুব অত্যন্ত ভালো। যে কারণে আমি ভালো বলতেছি, কারণ কয়েকটা আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো কী কারণে স্যাটেলাইট ফাইন্ডারটা ভালো। তো আমি স্যাটেলাইট ফাইন্ডারটার রিভিউ এর আগে দিই নাই, আজকে আমি প্রথম স্যাটেলাইট ফাইন্ডারটা এখানে আমার সামনে আমার হাতে নিয়েছি। এই ফাইন্ডারটা এই ফাইন্ডারটাতে ভিডিও সহ আপনারা দেখতে পারবেন। এই ফাইন্ডারটা
এটার সাথে পরিচয় করিয়ে দিতে চাইতেছি। এই ফাইন্ডারটার সুযোগ সুবিধাটা কি, যার জন্য আমি আপনাদেরকে স্ক্রিনে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো যে অপশানটুকু বর্তমান অবস্থান করতেছে এই অপশানে, এই অপশানের আমি যদি ক্লিক করি, এইখানে আপনাদেরকে আমি দেখাইতে পারবো। দেখুন, যেহেতু আমার এখানে আকাশের সিগন্যাল দেওয়া আছে, দেখুন আমার এখানে কত ডিবি সিগন্যাল রিসিভ হয়েছে শুধুমাত্র সেটা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে এগারো ডিবি সিগন্যাল রিসিভ হয়েছে। আপনাদেরকে এই ফাইন্ডারে এইটাই যে সুযোগ সুবিধা এটা না, এর চেয়ে আরও উন্নত উন্নত মানের কিছু সুযোগ সুবিধা এখানে আছে। সেটা মাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে অপশনটা পরিবর্তন করে নিয়ে যাইতেছি সেই অপশনে। এখানকার এই অপশনটাতে যে আছে, এই অপশনটাতে আপনাদের দেখুন আমি কতটুকু পার্সেন্ট সিগন্যাল, কীরকম পার্সেন্ট, কতটুকু অ্যাঙ্গেলে সিগন্যালগুলো কীভাবে আসতেছে সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই ফাইন্ডারটা নেন তাহলে আপনাদেরকে কোনো ফ্রিকোয়েন্সি বসা লাগবে না, যে কোনো একটা ফ্রিকোয়েন্সিতে রাখি আপনারা যদি এন্টিনা একটু অ্যাডজাস্ট করেন তো আশা করি সিগন্যালটা আপনারা ঘোরাঘুরি করলে সিগন্যাল যদি পায়, যে কোনো ফ্রি যে কোনো স্যাটেলাইটের ফ্রিকোয়েন্সি আপনারা এই ফাইন্ডার দিয়ে দেখতে পারবেন। তারপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তারপর আপনাদেরকে আমি এইখানকার যে অ্যান্টিনার কানেকশনটা আছে এইটা যদি আমি ডিসকানেক্ট করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কোনো প্রকার কোনো গুলো দেখতে পেরেছিলেন যে আপ ডাউন করে যে সিগন্যালটা ঢুকছিল সেই সিগন্যালের মুছে যাচ্ছে। অর্থাৎ সিগন্যাল যখন আপনাদের অ্যান্টিনাতে সিগন্যাল রিসিভ হবে শুধুমাত্র তখনই এই অপশানটুকু দেখতে পারবেন। এখন যে অপশানটুকু আবার আসতেছে, আমি অ্যান্টিনা কানেক্ট দিলাম, দেখুন এইখানে অপশানগুলো আসতেছে। আপনাদেরকে আমি বলে রাখি, যদি আপনারা এই ফাইন্ডারটা নিতে চান অবশ্যই এই ফাইন্ডারটা দিয়ে আপনাদের যদি কেউ নতুন স্যাটেলাইট রিসিভ করা কোনো ভাই হয়ে থাকেন তো আপনারা এই ফাইন্ডারটা নেন। এই ফাইন্ডারে খুব ইজিতে সিগন্যাল আপনারা রিসিভ করতে পারবেন। এইখানে যদি অ্যান্টিনার কানেকশন ফাইন্ডারে না থাকে বা অ্যান্টিনাতে যদি ছাতাতে কোনো প্রকার কোনো সিগন্যাল না থাকে, তাহলে এই যে ঘরগুলো আসছে আপনাদের যে আপ ডাউন করে যে ফ্রিকোয়েন্সিটুকু নামছে, এই ফ্রিকোয়েন্সিগুলো ওইখানে স্ক্রিনে দেখতে পারবেন না। তো আপনাদেরকে এইটা দেখে আমি আপনাদের কনফিউশন দূর করে দিলাম। আমি আপনাদেরকে অন্য কোনো স্যাটেলাইট রিসিভ করে আপনাদেরকে এই কনফিউশনটুকু দূর করে দেব। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিশ বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে এই কনফিউশনটুকু আমি স্যাটেলাইট রিসিভ করে কনফিউশন দূর করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।